একবার করি ফ্লোর দেখুন, ফ্লোরের কম, এটা সদরের টয়লেট, এটা হাতুয়ারের টয়লেট।
দেখুন ভিডিওটা, ভিডিওটা দেখুন, করিডোর দেখাচ্ছে ডক্টরবাবুরা, সদর করিডোর এবং হাতুয়া হসপিটালের করিডোর।
পেশেন্টের জন্য সদরের করিডোর, হাতুয়ারের করিডোর। একবার কম্পারিজনটা দেখুন।
দেখুন সদর হসপিটালের দেখুন করিডোরের ভিডিওগুলো দেখুন আপনারা,
হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশন কমন পিপলের কতটা কম হতে পারে, একবার দেখুন, একবার দেখুন আপনারা। আপনাদের বাড়ির মানুষ কিছু হলে আপনারা সদরে ভর্তি করবেন না হাতুয়ারে ভর্তি করবেন?
প্রতিবাদ এরকমই হওয়া দরকার।
একবার দেখুন কম্পারিজনটা দেখুন। এখানে একটা লিফট কাজ করছে, লিফটে সেফটি বেল্ট নেই, সদরের লিফটে সেফটি বেল্ট নেই। এমএসপিপি স্যার, লিফটে সেফটি বেল্ট নেই। কবে কেউ পড়লে মরবে, তারপর কাজ করবেন আপনারা। সদরে এখানে কালকেও আমি ছবি তুলেছি, একটা কাজ করছে, একটা কাজ করছে না, লিফটে সেফটি বেল্ট নেই। তিনতলা থেকে পড়লে রুগী এমনি দেখাতে এসছে, ট্রিটমেন্ট হয়ে ঠিক হওয়ার জন্য এমনি পড়ে মরে যাবে। চলো তারপর দেখাবো। দেখুন স্যার কি অবস্থা, অনেক পরিষ্কার হয়েছে, বলছি অনেক পরিষ্কার হয়েছে, তারপরেও এতটা নোংরা।
হাইজেনিক আনসেফ সদর হসপিটাল,
আপনারা দেখুন কি অবস্থা। আপনাদেরকে বলছি না এটা, কারণ আপনারা এতদিনে জানতে পারছেন। বিশ্বাস করুন, ডিস্ট্রিক্ট যারা জনপ্রতিনিধি আছে, ডিস্ট্রিক্টের অ্যাডমিনিস্ট্রেশন আছে, আপনারা এতদিন পর জানতে পারছেন। এটা আমি বলছি, আমি বলছি সদরটা একটা পুরো কারাপ্টেড জায়গা। যদি প্রমাণ চান, আপনাদের রেসপেক্টেড জায়গায় আমি নথি সমেত দিয়ে আসবো। এটা সরকারের সম্পত্তি, কমন পিপলের টাকা নষ্ট হচ্ছে। মমতা ব্যানার্জির এই স্বপ্ন ছিল না, মমতা ব্যানার্জির এই স্বপ্ন, মমতা ব্যানার্জি এই স্বপ্ন দেখে এই হসপিটাল বানায়নি।
একদম প্রতিবাদটা একদম ঠিক জায়গায় হয়েছে।
তারপরে আর কিছু আছে?
মমতা ব্যানার্জির যে পরিকল্পনাগুলো, সেই পরিকল্পনাগুলো কিন্তু এই উদ্দেশ্য নিয়ে হয়নি। পরিকল্পনাগুলো যে পরিকল্পনা নিয়েছে জনহিতার্থে, কিন্তু সেই পরিকল্পনাগুলো কার্যকরী হয়নি এবং কার্যকরী কারা না করলো সে বিষয়ে অবশ্যই মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স দরকার রয়েছে।
একটা সরকার বিভিন্ন ধরনের পরিকল্পনা নেয়, সেই পরিকল্পনাগুলো কেন কার্যকরী হচ্ছে না সেই বিষয়েরও নজরদারি দরকার রয়েছে। আজকে যেমন মুর্শিদাবাদের এক বিধায়ক বলেছেন, নবান্ন থেকে যদি একশো টাকা আসে, কার্যক্ষেত্রে তার পঁচিশ টাকা খরচ হয়। তা ধরুন একটা কাজে একশো টাকা হলে যে বরাদ্দ করেছে সেই কাজটা ভালো হওয়ার কথা, সেখানে পঁচিশ টাকায় কী কাজ হবে? সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্দেশ্য নিয়ে এই সুপার স্পেশালিটি হসপিটালগুলো তৈরি করেছে, সেগুলো কার্যকরী ক্ষেত্রে তো কিছুই নেই, কিন্তু কারা কার্যকরী না করেছে সে বিষয়ে অপরেই অবশ্যই নজর দেওয়া দরকার, কেন কার্যকরী হচ্ছে না। অবশ্য আজকে ডক্টরবাবুদের স্যালুট, যেভাবে তারা এইভাবে দেখিয়ে দিলেন কোথায় কোথায় কার্যকরী কেন হয়নি। অবশ্যই ডাক্তারবাবুদের স্যালুট। কি অবস্থা, একদম তারা তুলনামূলকভাবে বিচার করেছেন। সদরের বাথরুম, হাতুয়া সুপার স্পেশালিটির বাথরুম একদম দেখিয়ে দিয়েছেন বাথরুমের অবস্থা। এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাক এ বিষয়গুলো, তিনি অবশ্যই ভিজিলেন্স তৈরি করুক, কেন হয়নি বা কেন হচ্ছে না। স্যালুট ডক্টরবাবুদের স্যালুট।